আসসালামু আলাইকুম, welcome to Misty's cook book. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি মজাদার আরেকটা নতুন রেসিপি। এটা গ্রামাঞ্চলে শুটকির বড়া হিসেবে প্রিপেয়ার করে থাকে এবং আঞ্চলিক ভাষায় এটাকে শুটকি বড়াই বলে থাকে। তবে আমি আজকে এটা মেক করব মাছ দিয়ে। যারা শুটকি খেতে চায় না, পছন্দ করে না, অথবা অ্যালার্জি সমস্যা বা অন্য কোনো হেলথ ইস্যু আছে, তারা এটা এভাবে মাছ দিয়ে প্রিপেয়ার করে খেতে পারবেন। এটা সত্যি দুর্দান্ত একটা খাবার, একবার মেক না করলে বুঝতেই পারবেন না এটার আসল টেস্ট। তো আমি এখানে এটা মেক করার জন্য 2 পিস মাছ নিয়ে নিয়েছি। এটা পাঙ্গাস মাছ। আসলে এটার জন্য মাংস বেশি যুক্ত যে কোনো মাছ আপনারা নিতে পারেন। পাঙ্গাস মাছ নিলে জিনিসটা ভালো হয় খুব বেশি। তো আমি এর জন্য পাঙ্গাস মাছ নিয়ে নিয়েছি। 2 পিস মাছ আমি সিদ্ধ করতে পরিষ্কার করে ভালো করে ধুয়ে এবং সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো এখানে আর যা যা লাগছে আমি বাকি ইনগ্রেডিয়েন্টস সেগুলো দেখিয়ে দিচ্ছি। নিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। আপনারা কাঁচামরিচের পরিবর্তে আরও বেটার টেস্ট পেতে চাইলে শুকনো মরিচও ব্যবহার করতে পারেন, বাট আমি শুকনো মরিচটাকে পার্সোনালি অ্যাভয়েড করার ট্রাই করি। তো এই তো আমি সব কিছুকে একসাথে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছি। আপনারা যদি শিলপাটায় এটাকে পেশে নিতে পারেন সেক্ষেত্রে এটা আরও ভালো হয়। তো আমি এখানে 2টা পেঁয়াজ দেখতেই পেয়েছেন, মাঝারি সাইজের 2টা পেঁয়াজ নিয়েছি এবং একটা ইন্ডিয়ান রসুন, আর আমার মেজারমেন্ট অনুযায়ী আমি নিয়ে নিয়েছি মরিচ।
পছন্দ অনুযায়ী।
তো এই তো সব কিছু একসাথে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেওয়ার পরে আমি এখানে চলে এসেছি। মাছগুলো সেদ্ধ হয়ে গেছে। তো মাছগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর কিছুই না, জাস্ট আমি কাটা ছাড়িয়ে এগুলোকে ভালো করে বেছে নেব এবং ম্যাশ করে নেব। একদমই ম্যাশ করার দরকার নেই, I mean এটাকে শিল নোড়ায় ম্যাশ করার কোনো প্রয়োজন নেই, এটা হাতের সাহায্যে করলেই যথেষ্ট। এবং I think এটা বেস্ট রেজাল্ট আসে, কারণ একদমই পিষে ফেললে সেক্ষেত্রে এটা খেতে অতটা ভালো লাগে না। আর আপনারা যদি শিল পাটার মধ্যে বাকি ইনগ্রেডিয়েন্টস, I mean পেঁয়াজ, রসুন বা কাঁচামরিচ বা শুকনো মরিচ যেটাই বলি না কেন, ম্যাশ করেন বা এটাকে পিষে নেন, তাহলে একদমই পিষে ফেলবেন না, একটু আস্তে আস্তে রাখবেন, লাইক আমি যেরকম করেছি। তো এই তো আমি মাছের কাঁটাগুলোকে ভালো করে বেছে নিয়েছি এবং এটাকে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। এখন এর মধ্যে আমি আমার গ্রাইন্ড করে রাখা সমস্ত উপাদান একসাথে সব কিছু মিক্স করে নেব। I mean মাছগুলোর সাথে আমার গ্রাইন্ড করে রাখা সমস্ত কিছু আমি একসাথে মিক্স করে নিচ্ছি। এখন এই পর্যায়ে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় হলুদ গুঁড়োটা দিলে কালারটা সুন্দর আসে এবং মাছের কোনো স্মেল থাকলে সেক্ষেত্রে এটাকে মিনিমাইজ করে নেয়। তো আমি এই পুরো রান্নাটাই করব সরিষার তেলে, ট্রাই করবেন সরিষার তেলে করতে। তো আমি এখন সরিষার তেল দিয়ে প্যানে এই যা সমস্ত ইনগ্রেডিয়েন্টস যা আমি মিক্স করেছিলাম সেগুলোকে একটু সটে করে নেব। I mean এটা যখন আমরা শুটকির বড়া মেক করি সেক্ষেত্রেও আমরা এটা করি, এটা করলে এটা একটা বেস্ট রেজাল্ট আসে, আমি টেস্টটা অনেক গুণ বেড়ে যায়।
তো আপনারাও ট্রাই করবেন অবশ্যই, এবং মাছের ক্ষেত্রে তো অবশ্যই এখানে সেদ্ধ করে নেওয়ার পর যদিও মাছের কোনো স্মেল থাকে না, এবং হলুদ দিয়ে যখন সটে করে নেবেন তখন খাওয়ার সময় খুবই ভালো একটা ফ্লেভার আসে এবং খেতে খুব ভালো লাগে। তো আমি সবগুলোকে পানি যেন না থাকে এরকম ড্রাই করে আমি এটাকে সটে করে নিব, বাট একদমই ড্রাই করে ফেলবো না। যেহেতু আমি কাঁচা মরিচটা না টেলেই অ্যাপ্লাই করেছি, সো সেক্ষেত্রে আমার এখানে একটু পানির পরিমাণ বেশি। আপনারা চাইলে কাঁচা মরিচ যদি ইউজ করেন তাহলে টেলে ইউজ করতে পারেন, কিন্তু তারপরও আমি অবশ্যই বলবো যে টেলে ইউজ করলেও আপনারা এভাবে এটা একটু নেড়ে চেড়ে সটে করে নেবেন সব একসাথে। তো এভাবে আমি সমস্ত কিছু একসাথে একটু সময় নিয়ে লো হিটে নেড়ে চেড়ে সটে করে নিচ্ছি আনটিল এটা পানিটা টেনে নেয়। তো এই তো হয়ে গেছে। এ পর্যায়ে আমার পুরো প্রসেসটা করা এটা রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে বাকি প্রসেসটাতে চলে যাব। তো বাকি প্রসেসটার জন্য আমাদেরকে আগে এটা প্রপারলি ঠান্ডা হতে দিতে হবে। যদি ঠান্ডা না হয় তাহলে আমরা এটা যেই প্রসেসে মেক করব এটা সেভাবে মেক করা আসলে পসিবল হবে না, নষ্ট হয়ে যাবে বা এটা প্রপারলি কনস্ট্রাক্ট হবে না। তো এটা কিছুটা সময় নিয়ে আমি একটু ঠান্ডা করে নিচ্ছি নেড়েচেড়ে। দেন আমি এটাকে বাকি যে প্রসেসটা, এটাকে আমি পাতায় মুড়ে তৈরি করব। বলেইছি আমি যে গ্রাম্য স্টাইলে বা গ্রামীণ পদ্ধতিতে এই বড়াটা নর্মালি শুটকি দিয়ে করা হয়। তো আমি এটাকে মেক করছি মাছ দিয়ে। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ফোল্ড করছি। আমি এখানে তিনটা কচু পাতা নিয়েছি। আপনারা ট্রাই করবেন কচু পাতা নেওয়ার, অথবা কচু পাতা হাতের কাছে অ্যাভেলেবেল না থাকলে লাউ বা কুমড়ো পাতা বা জালি পাতা দিয়েও অনেক সময় করা হয়, তবে সবচেয়ে বেস্ট রেজাল্ট পাওয়া যায় কচু পাতা দিয়ে। তো কচু পাতা আমি এখানে তিনটা কচুর পাতা নিয়েছি, তিনটাকে বড় কচু পাতা ছিল তো আমি এটা 6 পিসেস করে নিয়েছি। এখন আমি এগুলোকে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো ভিতরে দিয়ে তারপর ফোল্ড করে নিচ্ছি একটা সার্টেন শেপে। আপনারা আপনাদের ইচ্ছে মতো ফোল্ড করে নিতে পারেন, অথবা আমার ফোল্ডিংটা একটু খেয়াল করলেই দেখতে পারবেন, এটা খুব ইজি। এভাবে আমি 6টা এখানে মেক করেছি। তো 6টাকে আমি প্রপারলি ফোল্ড করে নিয়েছি। আর যে জন্য আমি গরম সব মিক্সচারটাকে ঠান্ডা করতে চেয়েছিলাম, কারণ আমি যদি গরম এই সমস্ত ইনগ্রেডিয়েন্টসগুলো পাতার মধ্যে মুড়ে ভরতে যাই তাহলে পাতাগুলো ছিঁড়ে যাওয়ার চান্সেস থাকবে। তো এই তো চলে আসলাম আবারও চুলায়, প্যানের মধ্যে দিয়ে দিলাম তেল। এ পর্যায়ে আমি সরিষার তেলটা ইউজ করেছি, কারণ এতে যদি কচু পাতাতে কোনো রকমের চুলকানি ভাব থেকেও থাকে তো সেটা সরিষার তেল দেওয়ার কারণে অনেকটাই রিমুভ হয়ে যাবে এবং ইনফেক্ট থাকবেই না, এরকম কোনো কিছুই হবে না। এবং আমরা যেহেতু এটাকে ভেজে নেব প্রপারলি, তো আমি এক এক করে সবগুলোকে দিয়ে দিচ্ছি। আমি আগে প্যানটাকে ভালো করে গরম করে দেন তেলটাকে ভালো করে হিট করে চুলা অফ করে সবগুলোকে দিয়ে দিচ্ছি। দেন আমি লো হিটে ঢেকে এটাকে কুক করব।
আপনারা অবশ্যই বাসায় একবার হলেও এভাবে ট্রাই করবেন। I think এটা আপনাদের অনেক ভালো লাগবে। এটা আসলে একটা অ্যামেজিং রেসিপি। এটা একবার ট্রাই করলে এটার ফ্যান হয়ে যাবেন এবং এটা যদি আপনাদের মেনুতে থাকে I think আপনাদের সেদিন আর কোনো কিছুই দরকার হবে না। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীতে নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তো এভাবে আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে এটাকে উল্টে পাল্টে ভেজে নেব। আমি ফিরে এসেছি বেশ কিছুক্ষণ পরে এবং উল্টে দিচ্ছি। তো একটা সাইড অলমোস্ট হয়ে গেছে, তারপর এর ওই অপর সাইডটা হওয়ার পর আমি আবারও ওই আগের সাইডটাকে ভেজে নেব, কারণ এটাকে ভালো করে ভাজতে হবে। ভিতরের জিনিসটা পুরোটাই কুকড, কারণ আমি মাছটাকে বয়েল করে নিয়েছি, দেন আমি সটেও করে নিয়েছি, তো কোনো কিছুই কাঁচা নেই। বাট উপরে যে আমরা কচু পাতাটা ব্যবহার করেছি সেটা তো অবশ্যই কাঁচা আছে। এটা পুরোটা প্রপারলি কুক হতে বা ফ্রাই হতে টাইম দিতে হবে এবং ভিতরেও এই সমস্ত স্মেল বা সব কিছু একসাথে প্রপারলি এটা ভাজতে হবে বা কুক করতে হবে। রেসিপিটি বা আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। এটাকে অনেকটা সময় নিয়ে খুব লো হিটে ঢেকে ঢেকে কুক করতে হবে এবং খেয়াল রাখতে হবে যেন এটা পুড়ে না যায়। পুড়ে গেলে এটা একদমই খেতে ভালো লাগবে না। আর এটা খুব বেশি তেলে বা ডিপ ফ্রাই করা যাবে না, একদমই কম তেলে না যেন ড্রাই হয়ে যায় সেরকমও না। এরকম আমার পরিমাণটার মতো অ্যাডজাস্ট করে আপনারা সেটাকে ফিক্স করে নেবেন। তো সবগুলোকে উল্টে পাল্টে আমি বেশ সময় নিয়ে এইটা কুক করেছি। আপনি বিলিভ মি, এটা এতটাই টেস্টি ছিল। আর সাথে যদি লেবু আর গরম ভাত হয় তাহলে তো আর কোনো কথাই নেই, যে কেউ অনায়াসে খেয়ে নেবে এবং অনেকে বুঝতেই পারবে না যে আপনি এটা কীভাবে মেক করেছেন। তো এই পর্যায়ে আমার সমস্তগুলো প্রিপেয়ার হয়ে গেছে, আমি ভালো করে কুক করা হয়ে গেছে। আমি আমার সার্ভিং ডিশে সার্ভ করে দিয়েছি। অবশ্যই বাসায় ট্রাই করবেন একবার হলেও যে কোনো বড় মাছ দিয়ে এটা ট্রাই করতে। I think এটা সবাই চমকে যাবে এবং অবশ্যই আপনার প্রশংসা করতে বাধ্য হবে এবং সবাই আসলেই পছন্দ করবে। এবং এটা মেনুতে একটা বড় ধরনের চেঞ্জেস আনে, কারণ আমি যখনই এটা বাসায় মেক করি সাইড ডিশ হিসেবে আমার অন্য কোনো ডিশের দরকার হয় না। তবে মাঝে মাঝে কেউ কেউ ডালের ডিমান্ড করতে পারে এটার সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও চলে আসবেন নতুন কোনো ভিডিওর সাথে। Thanks for watching. আল্লাহ হাফেজ।